প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও এসে গেছি আপনাদের সামনে আরেকটি রান্না নিয়ে। রান্না করব জালি কুমরা দিয়ে চিংড়ি মাছ। করার জন্য নিয়েছি একটি কচি জালি কুমড়া আর কিছু চিংড়ি মাছ, বাগদা চিংড়ি, দুইটা পেঁয়াজ কুচি, তিন থেকে চার টুকরা রসুন থেতো করে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, জিরা বাটা, রাঁধুনি সস বাটা এবং একটু আদা বাটা। যেহেতু চিংড়ি মাছ সেহেতু আমি চিংড়ি মাছের সবসময় একটু আদা ব্যবহার। চুলার উপরে আমি সসপ্যানটা দিয়ে দিয়েছি। এখন আমি আগুন ধরাবো। তারপর এটা গরম হলে আমি সয়াবিন তেল ঢেলে দেব। হয়ে গেছে। এখন আমি এর ভেতর আমার পরিমাণ মতো একটু সয়াবিন তেল দিয়ে দিব। গরম হয়ে গেছে, এর ভেতরে আমি জিরে বাগার দিয়ে দিব, তারপর রসুনটা দিব, তারপর পেঁয়াজ দিব। দিয়ে এখন আমি এটাকে নাড়তে থাকব। বাগারে আমি পেঁয়াজ রসুন ব্যবহার করি, বাগারটা মজা লাগে বেশি। লাল হয়ে এসেছে। কুচি করে রাখা বাকি পেঁয়াজটা আমি দিয়ে দিব, নাড়তে থাকবো যাতে কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যায়। হ্যাঁ, আমার যেহেতু হয়ে গেছে, এখন আমি গরম করে রাখা পানিটা ভেতর সসপ্যানে দিয়ে দেব। আমি একে একে রসুন বাটা পরিমাণ মতো, কারণ লাউ এক একটা এক এক রকম হতে পারে, সেহেতু ছোট লাউ আমি আমার মতো করে দিচ্ছি। লাউ বাটা, রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা দিলাম। এবার দিব রাঁধুনি সসের গুঁড়া গুঁড়া মরিচ গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ। এখন আমি দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো গুঁড়ো দিয়ে দিব, ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে নেব। তারপর আমি দিব লবণ।
লবণ দিয়ে দিচ্ছি, দেড় চামচ লবণ দিয়ে দিলাম। আমি এটাকে নাড়াচাড়া করব, করে আমার মশলাটা যখন অনেকটা কষিয়ে আসবে তার ভেতরে আমি চিংড়ি মাছ দিয়ে দিব। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব, দিয়ে নাড়তে থাকবো। চিংড়ি মাছ কষানো হয়ে গেছে। এখন আমি এর ভেতর অল্প একটু পানি দিয়ে তার ভেতরে জালি কুমড়াটা দিয়ে দিব। এখন আমি গরম পানিটা চিংড়ির ভেতর দিয়ে দেব। গরম পানি দিয়ে দিলাম। এখন আমি রাখা লাউটা এর ভেতরে দিয়ে দেব। দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বেশ, এখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন কষানো অনেকটা হয়ে গেছে। এখন আর একটু নাড়াচাড়া দিয়ে আবার আর একটু ঢেকে দেব। দিয়ে আবারও ঢেকে দিলাম। আর একবার নাড়া দেব। দেখুন সুন্দর আমার কষানো প্রায় হয়ে গেছে, কষানো প্রায় হয়ে গেছে। ঝোলটা দিয়ে দেব। ঝোল দিয়ে একটু নেড়ে ঢেকে দেব। তরকারিটা দেখেন কি সুন্দর বলকাচ্ছে। আমরা এখন ঢেকে দিয়ে রাখবো খানিকক্ষণ। আমার তরকারি হয়ে গেছে, আমি জালটা অফ করে দিয়ে দিয়েছি। এখন আমি নামিয়ে ফেলবো চুলার উপর থেকে। জালি কুমড়ো চিংড়ি হয়ে গেছে।